আদা সারা পৃথিবীতে বমি বমি ভাব বন্ধ করার জন্য, যেরকম গাড়িতে উঠলে বমি হয়, বিমানে উঠলে বমি হয়, এক বাড়িতে আগুন লাগলে সেই বাড়ির অনেকেরই বমি বমি ভাব হয়। আদা রোগ ব্যাধি আরোগ্য হয় খেলে আদা। আমরা বাংলাদেশে প্রথম চুইং জিঞ্জার তৈরি করা আরম্ভ করি যখন আমরা শুনি যে আদা খেলে অর্ধেক রোগ কম হয়, মানে আদা খেলে রক্তটা উত্তপ্ত হয়, রক্তের ভিতরে সব রকম জীবাণু প্রতিরোধ করতে পারে। আদা আমাদের শরীরের সব জায়গায় রক্তের ইভেন সার্কুলেশন দেয় এবং সর্দি কাশি দূর হয়। আদা যদি বাসক পাতার সাথে, আদা পুদিনা পাতার সাথে, আদা ধনিয়া পাতার সাথে এবং আদা অনেকগুলি জিনিসের সাথে কাঁচা খাওয়া যায়। এর মধ্যে পুদিনা পাতা, থানকুনি পাতা, তুলসী পাতা, বাসক পাতা, এই পাঁচটা পাতার সাথে এবং গোলমরিচ ও লবঙ্গের সাথে আদা ব্যবহার করে খেলে অনেক রোগের উপকার হয়। বিশেষ করে শতাধিক রোগ ভালো করে আদা এবং ধনিয়া পাতা, আদা এবং দধি, আদা, আদার রস, আদা, আদার পানি এবং আদার আদার সালাদ, এবং সব সালাতেই আমরা আদা ব্যবহার করতে পারি। আজ থেকে আমরা আদা খাওয়া বৃদ্ধি করব এবং শরীরের সব রকম জ্বালা যন্ত্রণা, চুল পড়া, মুখের উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য আদার ভূমিকা সবচেয়ে বেশি। এই জন্য বলা হয় রোগ ব্যাধি আধা আরোগ্য হয় খেলে আদা, মানে অর্ধেক রোগ আরোগ্য হয়, আরোগ্য হওয়ার জন্য আমরা আদার কাছে আশ্রয় নিতে পারি বা আদার সহযোগিতা নিতে পারি।